রাজস্থানের জয়পুরের হাওয়া মহল এবার ঘরের সামনেই। দুর্গাপুর শহরের অন্যতম সেরা পুজো অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এবারে থিম জয়পুরের হাওয়া মহল। রবিবার অগ্রণীর খুঁটি পুজো হয়ে গেল সাড়ম্বরে। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, ছিলেন দুর্গাপুর নগর নিগমের একাধিক পুরপিতা ও পুরমাতা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ২০২৪-এর অগ্রণী শারদোৎসব পালিত হবে বেনাচিতি হাই স্কুল প্রাঙ্গণে। উদ্যোক্তাদের পক্ষে সোনা চ্যাটার্জি জানান যে এবছর যে জনসমাগম তারা আশা করছেন, তাতে ছোট গলিতে ভিড় নিয়ন্ত্রণ করতে সমস্যা হবে বলে মাঠে মণ্ডপ গড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ৫৭ বছরে পদার্পণ করা এই পুজোর এবারের বাজেট প্রায় ২৬ লক্ষ টাকা। শারীরিক অসুস্থতার কারণে সশরীরে উপস্থিত না থাকলেও এদিন খুঁটি পুজোর পর উদ্যোক্তা সহ শহরবাসীকে শুভেচ্ছা জানান পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মন্ত্রী প্রদীপ মজুমদার জানান যে আবারও ধুমধামের সঙ্গেই পালিত হবে ইউনেস্কোর বিশাল স্বীকৃতিপ্রাপ্ত শারদোৎসব ও এবারেও হবে জমজমাট কার্নিভাল।
খুব ভালো উদ্যোগ, কারণ এই আমাদের প্রাণের প্রিয় এবং আজকে পৃথিবী বিখ্যাত শারদ উৎসবের সূচনা হলো। একটা বড় পুজো, দুর্গাপুরের ঐতিহ্যবাহী দুর্গার শারদ উৎসবের ভেতরে অনেকটা অংশ জুড়ে আছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ। তাদের পুজোর খুঁটি পুজো আজকে সমাপন হলো। হ্যাঁ, কার্নিভাল হবেই, কার্নিভাল হবে, কারণ মানুষ চায়, দুর্গাপুরের মানুষ আনন্দের সঙ্গে সেই কার্নিভালে যুক্ত হন। অতএব দুর্গাপুরবাসী যা চাইবেন আনন্দের সঙ্গে এবং মানুষের কল্যাণে আমরা সব করতে সব সময় আগ্রহী।
রাজস্থানের হাওয়া মহল, হ্যাঁ, এবার এই মাঠেই হচ্ছে, কারণ ওখানে মানুষের যাতায়াত এবং খুব কনজাস্টেড হয়ে যায়, তার জন্য আমরা এখানে করবো ঠিক করেছি। এবারে বাজেট 26 থেকে 30-এর মধ্যে। 57, 57 বছর বয়স, মানে পুজোর 57 বছর বয়স হলো। হ্যাঁ, ভিড় এড়ানো যায়, আমাদের সেরকমই হয়, কিন্তু যত দিন যাচ্ছে দুর্গাপুরে আরও অনেক জনবসতি বেড়েছে এবং মানুষের ঢল অনেক বেশি আসে, তার অ্যাকর্ডিং এইদিকে যাতায়াতের এটাও খুব সহজ, তার জন্যেই এদিকটা।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।